লাঠি পিটাতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলার সিদ্ধান্ত অনুযায়ী নেশাদার দ্রব্য। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করো না, এ হচ্ছে পাপের মা। পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের চাবি। পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করো না, এটা হচ্ছে পাপের মাথা। নেশাদার দ্রব্য পান করলে সব পাপ হবে। পৃথিবীর মানুষ কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে, 40 দিন তার নামাজ কবুল হবে না। পৃথিবীর মানুষ কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে, 40 দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না। জেনা মহাপাপ ঘটে গেছে, আল্লাহ মাফ করো, ঠিক আছে করলাম। সুদ মহাপাপ, আর খাবো না কোনোদিন সুদ, মাফ করো, আচ্ছা ঠিক আছে করলাম। মদ খেয়েছি, মাফ করো, মাফ করো। কতদিন? 40 দিন। 40 দিন বলতে বলতে 40 দিনের মাথায় গিয়ে আল্লাহ আপনার বিষয়টি ভাবতে পারেন, তার নাম মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদমিনুল খামর কাবেদে ওসানিন, মদ খেলে সরস্বতী ভগবতী কালী দুর্গা পূজা করলে যেমন পাপ হয়। গত রাত ছিল কি রাত? কালী পূজার রাত। গত রাত কি ছিল? কালী পূজার রাত। তো ওরা ওর সামনে কলা বিস্কুট রেখে তাকে সব কিছু বলছে। কলা যদি কুকুরে নিয়ে চলে যায় তার কিছু করার নেই, কিন্তু তার কাছে মাথা নত করছে। এতে যত পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তত পাপ হয়, এই কথা আল্লাহ নবী বলছেন। হ্যাঁ, নেশাদার দ্রব্য পান করলে এইরকমই পাপ হয়। নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। শোনো, নেশাদার দ্রব্য পান করা মানুষ জান্নাতে যাবে না। এক আকুন বাপ মাকে মানে না যে, সে জান্নাতে যাবে না। আজকে তোমার মা বাড়িতে সবচেয়ে বড় শত্রু। কেন? তোমার মা যা বলে সব উল্টা কথা বলে। তোমার মা তোমার বউকে অকথ্য ভাষায় গালি দেয়। যখন তুমি বিকালে 4টার সময় এসেছ, দেখছো যে তোমার মা বিছানে পেশাব করেছে, ভিজা কাপড়ে শুয়ে আছে, বললে তোমার বউকে, হ্যাঁ আমার মায়ের কাপড়টা পরিবর্তন করো নিজে। তখন তোমার বউ বলছে, যাও তোমার মায়ের কাপড় তুমি পরিষ্কার করো গা। তোমার মা অকথ্য ভাষায় আমাকে গালি দেয় আর বলে বের হয়ে যা, বের হয়ে যা, তুই বের হয়ে যা। তোমার মাকে আমি দেখব? তোমার মা গালি দেয় এ কথাই ঠিক, তোমার মা বের হতে বলে এ কথাই ঠিক, তোমার মা একটাও সোজা কথা বলে না এ কথাই ঠিক। এক মিনিট দেখবা, যদি দেখতে চাও তাহলে আগামীকালকে একটা কাজ করবা, একটা বড় মাছ কিনবা, দিয়ে তোমার বোনের ছেলেকে আর তোমার ছেলেকে একসাথে বসিয়ে তোমার মাকে মাছ তুলে দিতে বলিও, দেখিও তোমার মা বড় মাছটা তোমার বোনের ছেলেকে দিবে। টাকা দিয়েছো তুমি, মাছ কিনেছো তুমি, তোমার মা সবই উল্টা করবে, এরপরেও কি তুমি একটু বলতে বাবা যা বলি তুই উল্টা করিস, এরকম বলতে বাবা কি না? একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কাপড় বদলে দিবা তুমি, মেডিকেল নিয়ে যাবা তুমি, পেশাব করাবা তুমি, কাঁধে করে নিয়ে যাবা তুমি, সব কিছু করবা তুমি, মুখ খুলতে পাবা না তুমি। গালি দিচ্ছে এ কথাই ঠিক, তোমাকেও বের করে দিচ্ছে এ কথাই ঠিক, তুমি মুখ খুলতে পাবা না। এর নাম মা, মনে রেখো তুমি। মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক, সবকিছু উল্টিয়ে দিল, মুখ খুলতে পাবা না তুমি, এ কথাই ঠিক। এক মিনিট দেখো, এদিকে দেখো তো, আমি একটা দৃশ্য দেখাই। রাজশাহীর মেয়র নওদাপাড়ায় এসেছে, তো শাহমকদম থানার ওসি এভাবে দাঁড়িয়েছে মেয়রের সামনে। দেখো তো আমার দিকে দিয়ে দাঁড়িয়ে বলছে, এখন কি করব স্যার? কে বলছে এটা বলো তো দেখি? ওসি বলছে। কার সামনে? মেয়রের সামনে। আমি পাশে বসে আছি। ইন্নালিল্লাহ, কি ব্যাপার, এটা তো মায়ের কাছে, এইখানে কেন? আল্লাহ বলেছেন মায়ের কাছে জোরে হেঁটে যেতে পাবা না, মায়ের কাছে কথা উঁচু বলতে পাবা না, মায়ের কাছে হাত উঁচু করতে পাবা না, মায়ের কাছে কড়া ভাষায় কথা বলতে পাবা না। পৃথিবীর সবচেয়ে দামি ভিন্ন ইবাদত সলাত, নামাজ কিভাবে আদায় করতে হবে এ কথা আল্লাহ বলেননি, কিন্তু মায়ের কাছে কিভাবে যেতে হবে তা আল্লাহ বলেছে।
কাজেই এক, বাপ মাকে মানে না যে সে জাহান্নামে যাবে। দুই, কম্মার জুয়া খেলে যে সে জাহান্নামে যাবে। বহুদিন বলেছি দুনিয়াতে দুইটা পাপ আছে, না করেই পাপী। তার কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। আর একটা মেয়ে জেনা করেনি, একটু সাজগোজ করে পাউডার মেখে পুরুষের পাশ দিয়ে হেঁটেছে, আল্লাহ রসুল বলছেন ওই মহিলা ব্যভিচারিণী, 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 অথচ জেনা করেইনি। তিন, খোটা দেয় যে, খোটা দেওয়া বুঝেন? খোটা দেওয়া বুঝেন না? দান করে খোটা দেয়। গরিব মানুষ এসে বলেছে যে ভাইজান আমার যে ভ্যানটা ভেঙে গেছে, 5000 টাকা দেন ভ্যানটা ঠিক করব। দিয়েছে। পরের দিন বলেছে, এই আহমদ ভ্যানটা সকালে নিয়ে আসিস তো, আনেনি। বিকালে দেখা হয়েছে, আরে তোকে কালই 5000 টাকা দিন রে, তুই ভুলে গেলি। এরই নাম কি? খোটা দেওয়া। মনটা চাচ্ছে যে দি, হ্যাঁ গরিব মানুষ তাকে টাকা দিলাম, কথা শুনলাম, মনটা চাচ্ছে, খোটা দিলে জান্নাত হবে না। চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করলে খেলে জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, আর রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এসব মহিলা জান্নাতে যাবে না। তিন, দায়ুস, আপনি যার বাড়িতে বেহায়াইর সুযোগ পেয়েছে সেই তাহাজ্জুদ পড়লেও হবে না, হজ করলেও হবে না। রংপুর সঠি বাড়ি বাড়ি, তিন চিল্লায় গেছে লন্ডন, আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবি টিপে, বাপে ওখানে হাজার দানার তাসবি টিপে। বাপে কত দানার তাসবি টিপে? হাজার দানার। আর মেয়ে প্রেমের তাসবি, তাহাজ্জুদ পড়ে লাভ হবে না। দায়ুস জান্নাতে যাবে না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ, অচিরে হবে আমার উম্মাতে তিনটি বিপদ, তিনটি পাপের কারণে। অচিরে আমার উম্মাতে হবে তিনটি বিপদ, তিনটি পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে, সোর বানর হয়ে যাবে। তিন, সব ধরনের সমস্যা নেমে আসবে। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, যেখানে সেখানে জেনা ব্যভিচার, অন্যায় সব কিছু নেমে আসবে। জিনিসের দাম বেড়ে যাবে। কেন? তিনটে পাপের কারণে। এক, এই যে সারেবুল খমরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে। অজারাবুবিল মাযিফ, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব স্কুলেই বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে। যখন তিনটে জিনিস প্রকাশ পাবে তখন তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, মানুষের চেহারা বানরের মতো, সোরের মতো হবে। তিন, সব ধরনের সমস্যা নেমে আসবে। রাস্তাঘাটে মারামারি, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, যেখানে সেখানে মারামারি, জিনিসের দাম বেড়ে যাবে। জমির দাম 3 লক্ষ, রেজিস্ট্রি নাকি 2 লক্ষ, এখন নাকি রেজিস্ট্রি আরো বেশি, রেজিস্ট্রির খরচ আরো বেশি। অবাক দুনিয়া গো। আমি তো জমি আপনার কাছে কিনেছি, তো ওখানে আমাকে টাকা জমা দিতে হচ্ছে কেন? এইটা কি আব্দুর রাজ্জাক সাহেব, এটা কি? এটা এই যে তিনটা কারণে। কি কারণ? এক, সবাই বিড়ি তামাক খায় জন্য। আর একটা কি? সব মোবাইলে মেয়ে নাচে এই জন্য, সব বাড়িতে বাজে, সব দোকানে বাজে। আর একটা কি? বাদ্যযন্ত্র। মনে হচ্ছে বাদ্যযন্ত্র পাপই নয়, তাই মনে হয় না? দোকানপাটে, স্কুল, এই ছেলেরা এরা কোথা থেকে হেঁটে আসলো? এরা কি পাহারাদার? বসো, এই ছেলে বসো, অল্প সময় ধৈর্য ধারণ করো। আমরা একটা কাছাকাছি পর্যায়ে চলে এসেছি, আর বেশিক্ষণ সময় হবে না, একটু ধৈর্য ধারণ করো। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে দেখো তো কেউ কোনো জায়গা থেকে উঠে যেন পরিবেশ নষ্ট না করে। একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা মনে করবেন, তাহলে এটা সহজ হবে। মুআজ ইবনে জাবাল বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে, দয়া দিয়ে।
ওমারের মতো মানুষের নেতৃত্ব শুরু হয়েছে খেলাফত দিয়ে, দয়া দিয়ে। এরপরে নেতৃত্ব শুরু হবে মুলকান আজুজান, জোরজার মুল্লুকতার। এরপরে নেতৃত্ব শুরু হবে ওতুয়ান, ফাসাদান, জাবরিয়াতান। যে কোনো মূল্যে নেতা হবেই হবে, মানুষকে মেরে হোক, জবে করে হোক, যে কোনো মূল্যে হোক, নেতা হবেই হবে। তখন তিনটে জিনিস প্রকাশ পাবে। এক, ওরা রেশমি কাপড় ব্যবহার করবে। দুই, ওরা জেনাকে হালাল মনে করবে। তিন, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। চার, দৈনন্দিন ধনী হয়ে যাবে। পাঁচ, ধনী হওয়ার জন্য সব সহযোগিতা পাবে। ব্যাংকের 50 কোটি টাকা উঠিয়েছে, কয়দিন পরে নাকি তাকে আর পরিশোধ করা লাগবে না, ব্যাংকের টাকা নাকি তারই। এক, নবীদের নেতৃত্ব চলেনি দয়া ছাড়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া। এরপরে নেতৃত্ব হবে মুলকান আজুজান, জোরজার মুল্লুকতার। এরপরে নেতৃত্ব হবে জোর করে হতেই হবে। তখন চারটা পাঁচটা জিনিস প্রকাশ পাবে। এক, রেশমি কাপড় মখমল চাদর বিছানে দেখা যাবে, সিল্ক কাপড়ের পাঞ্জাবি গায়ে দেখা যাবে। দুই, জেনাকে হালাল মনে করবে। তিন, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। চার, দৈনন্দিন ধনী হয়ে যাবে। আরে ও তো রংপুরের ছেলে, ও তো আমাদের বাড়ির পাশে পুকুর ধারে খালি পরনে খালি স্যান্ডেলে ল্যাংটা হয়ে গামছা পরে ছাগল চড়াতো। তার পরের বছর দেখলাম ওরা দুই বাপ বেটা গেছে ঢাকা, ওরা ঠেলা গাড়ি চালায়, ওর বাপ পিছন দিক থেকে ঠেলে আর বেটা আগা দিক থেকে টানে। তার নাকি বাড়িতে 10টা বাড়ি, ঢাকায় নাকি 10টা বাড়ি হয়েছে, সবই নাকি টাওয়ার, সবই নাকি টাওয়ার। তাই নাকি নেতা, তাই নাকি নেতা। সবাই যে বলছে যে মোদি আগে কি করত, চানাচুর বিক্রি করতো, বাদাম বিক্রি করত, তাহলে তো পড়াশোনা জানে না। ও তো আওরঙ্গজেবের তৈরি, বাদশাহ শাহজাহানের তৈরি, সব বাড়ি ঘরকে বলবে যে মসজিদ ভেঙে করেছে।
জুলুম করে যদি কিছু করত তো নেতৃত্ব দিয়েছে 750 বছর। কতদিন? 750 বছর। আওরঙ্গজেব একাই দিয়েছেন 50 বছর। সারা ভারতে কোনো হিন্দু থাকতো না, সারা ভারতে কোনো মূর্তি থাকতো না, কোনো ওই গির্জাঘর থাকতো না। তোমার তাদের চরিত্রের পূজা করা উচিত। কেমনে বলো যে এই করেছে, এই করেছে, অন্যায় করেছে, সে অন্যায় করেছে, বলো কিভাবে? চিরদিন পৃথিবী ভোগ করতে পাওয়া যাবে না। ফেরাউন ডুবে গেছে। ফেরাউন একদিন কি হয়েছে? ডুবে গেছে। 1750 বছর বেঁচে থাকার পরেও, 1750 বছর, 400 বছর নেতৃত্ব দেওয়ার পরেও। কাজেই ক্ষমতা দেখিয়ে দাঙ্গাবাজি করে, লুটতরাজ করে, রাহাজানি করে দুই দিন বাঁচবেন না। জোর করে জমি দখল করে ক্ষমতা দেখিয়ে দুই দিন বাঁচার ইচ্ছা করবেন না। আর রংপুরের নীতি ত্যাগ করবেন। আব্দুর রাজ্জাক সাহেব কি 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 বললেন? রংপুরের নীতি মানে কেন রংপুরের নীতি বুঝো না? বৃহত্তর রংপুর, বৃহত্তর রংপুর মানে কি বলতে চাইলেন আপনি? রংপুর, লালমনিরহাট, Nilphamari, তারপর তোমার ওই যে গাইবান্ধা, কুড়িগ্রাম, এইগুলিতে বাপ মারা গেলে মেয়েরা যদি জমি চায় তাহলে ভাই বলে বের হ, বের হ, বের হ, বের হ। বাড়িতে এসেছি সেটাই তো অনেক, খাবি চলে যাবি, আবার জমি কি? তোমার মনে আছে না আমি বলেছিলাম তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না। তোমার দাদা রেখে গেছে 15 বিঘা জমি, 15 শতক জমি। তোমার বাপ নিবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। তোমার ফুফু বিকেলে নিবে আর তোমার বাপ সকালে নিবে, এইটা বিধান নাই, একসাথে নিবে, একসাথে নিবে। তোমার দাদার মরা 10 বছর হলো, এখনো তোমার বাপ জমি বুঝিয়ে দেয়নি। এ তোমার বাপ নয়, এই হলো তোমার চাচা, এই তোমার সৎ বাপ। কালকে বলে দিও সকালে। আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছেন, আব্বা ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি আব্বা, রুজি একটা হবেই, ফুফুর জমি খেতে রাজি নই। সন্ধ্যা হতে হতে ফুফুর জমি বুঝিয়ে দেন, এর সাথে আমরা নই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইউবাইয়াতান্না আকওয়ামিন মিন হাযিহিল উম্মাহ, এই উম্মতের কতগুলি লোক রাত অতিবাহিত করবে আলা তামিন, খাদ্য নিয়ে, ও সারাবিন, মদ নিয়ে, ও লাহাবিন, গায়িকা নিয়ে। এরা মদ খাবে রাতে, গায়িকা নাচবে এদের পাশে, এরা খাদ্য নিয়ে রাত কাটাবে। আল্লাহর নবী বলছেন ফায়াস বাহু ফাখাসাফ কিরদাতান খানাজির, এরা সকালে হয়ে যাবে বানর, এরা সকালে হয়ে যাবে সোর, এরা সকালে হয়ে যাবে বানর, এরা সকালে হয়ে যাবে সোর। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুন মিন উম্মতি ওই সম্বন্ধ হবে গারে ইসমিহা, আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য, আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য। আমি বলেছি ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি যত আছে সব মদ ছেড়ে দিতে হবে, এ কথাই ঠিক। যে হুজুর বলেছেন যে এগুলো মদ নয়, তাহলে সে হুজুরের কাছে তোমরা দাবি জানাও যে হুজুর আল্লাহর নবী বলেছেন আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য, সেগুলো দু একটা বলেন তো হুজুর, সেগুলো কি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন যে হিরোইন মদ, সবাই বলে মদ, হ্যাঁ ঠিকই আছে। ইয়াবা মদ, সবাই বলে মদ, হ্যাঁ ঠিকই আছে। গাঁজা মদ, সবাই বলে মদ, হ্যাঁ ঠিকই আছে। তো ঠান্ডা পেপসি আর সেই কোকোকোলা, এইটা তো সবাই মদ বলে না। আব্দুর রাজ্জাক সাহেব মদ বলছেন, আল্লাহর নবীও তাই বলেছেন আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য, তো সেটাই তো আমরা বুঝছি, আপনি একটু বলেন। জি না, এটাই চূড়ান্ত, ঠান্ডা পেপসি কোকোকোলা।